তোর্ষা নদীর বাঁধের পাড়ের বাড়ি উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে আন্দোলনে নামল স্কুল পড়ুয়ারা। এদিন এই প্রতিবাদে কোচবিহার জেলা শাসককে ডেপুটেশন দেয় আন্দোলনকারী স্কুল পড়ুয়ারা। অভিযোগ, সম্প্রতি কোচবিহার জেলা সেচ দপ্তর কোচবিহারের খাগড়াবাড়ি থেকে হরিণচওড়া পর্যন্ত তোর্ষা নদীর বাঁধের পাড়ের বসবাসকারীদের উচ্ছেদের নোটিশ দেয়, আর এর ফলেই চিন্তায় পড়ে যায় কয়েক হাজার পরিবার। এদিন এই এলাকার বসবাসকারী পড়ুয়ারা এই উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে জেলা শাসককে ডেপুটেশন দেয়।
বাচ্চা যাবো কোথায়? আমরা বাড়ি ভাঙা জমি জায়গা কিছু নেই তাদের। আমি মাধ্যমিক দিয়েছি।
কি দাবি করছেন?
আমরা চাই বাচ্চাদের
চলবে না, চলবে না, চলবে না।
বাচ্চা যাবো কোথায়? আমরা বাড়ি ভাঙা জমি জায়গা কিছু নেই তাদের। আমি মাধ্যমিক দিয়েছি।
আপনারা বিগত অনেক প্রায় এক মাস থেকে শুনছেন যে বাঁধের পাড়, অর্থাৎ কোচবিহার খাগড়াবাড়ি থেকে হরিণচওড়া পর্যন্ত যে সুদীর্ঘ বাঁধ, এই বাঁধের ধারে যে হাজার হাজার সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বসবাস করে, সেই বাঁধের ধারের বাড়ি সরকার সেচ দপ্তর নোটিশ দিয়েছে সমস্ত বাড়িকে উচ্ছেদ করতে হবে। আপনারা সকলেই জানেন যে বাঁধের ধারে মানুষ কেউ শখ করে থাকে না, মানুষ বাধ্য হয়ে, যাদের অন্যত্র যাওয়ার কোনো উপায় থাকে না, তারাই বাধ্য হয়ে ওখানে থাকে। তাহলে এই মানুষগুলো সুদীর্ঘ এত বছর ধরে, প্রায় 50, 60, 70 বছর ধরে বাস করছেন। তাহলে স্বাভাবিকভাবে আমাদের দেশের আইন অনুযায়ীতেই বলা আছে যে কোনো মানুষ যদি একটানা 12 বছর ধরে কোনো জায়গায় থাকেন, তাহলে তাকে যদি তুলতে হয় তাকে উপযুক্ত পুনর্বাসন দিয়ে তুলতে হয়। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এতদিন থেকে মানুষগুলো ওখানে থাকার পরেও হঠাৎ করে কোনো রকম তাদেরকে কোনো পুনর্বাসন না দিয়ে হঠাৎ করে বলা হলো উচ্ছেদ করে দেওয়ার একটা নোটিশ জারি করা হলো। এবং আজকে সেই বাঁধের ধারেই যারা ছাত্র সমাজ, তারা আমরা এক হয়েছি, কারণ ছাত্রদের একটা মৌলিক অধিকার, শিক্ষার অধিকার। তাহলে যদি তাদের বাড়ি ঘরই না থাকে তারা পড়াশুনো করবে কি করে? অনেকেই আছে যারা এবার মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে এবং আগামী 3রা এপ্রিল থেকে সমস্ত স্কুলের সমস্ত ক্লাসের পরীক্ষা শুরু হবে। তাহলে এইরকম একটা মানসিক চাপ, যেখানে তাদের বাড়িঘর থাকবে না, তারা পড়াশোনা করবে কি করে? ফলে তাদের যে মানসিক যে শান্তি সেটা ফেরাতে হবে এবং এই বাসস্থান উচ্ছেদের মতো যে ভয়াবহ নোটিশ, এটা প্রত্যাহারের জন্য আজকে কোচবিহার খাগড়াবাড়ি থেকে হরিণচওড়া পর্যন্ত বাঁধের ধারে যে সকল ছাত্রছাত্রী, তারা আমরা এক হয়ে এই মাননীয় ডিএম সাহেবের কাছে আমরা একটা স্মারকলিপি দিচ্ছি যে অবিলম্বে যেন এদের একটা সুরাহা আমরা করতে পারি।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।